আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই মুহূর্তে আমি সৌদি আরব আল হাজরি ওভারসিজ কোম্পানিতে লিডম্যান হিসাবে একটি জায়গায় কাজ করতেছি। তো অনেকে আমার ভিডিওগুলোতে কমেন্ট করে, ভাই al hajri oversees company কেমন, বেতন কত, তো আসতে কত টাকা লাগছে, কে আসে বিষয়, এখন আসলে কেমন হবে, বা আমি নতুন আসছি তো কি করা যায়, তো সব কিছু এই মুহূর্তে এই ভিডিওতে তুলে ধরবো। তো অনেকে যেহেতু বারবার কমেন্ট করতেছে আর সব কমেন্ট আমি রিপ্লাই দিতে পারতেছি না কাজের কারণে বা বিজি থাকার কারণে, রান্না বাড়া করতে হয়, তারপরে বাড়িতে কথা বলতে হয়, সেই জন্য সব কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। আর একটি ভিডিওতে আমি সব কিছু বলে দিচ্ছি। এই মুহূর্তে এই কোম্পানি মোটামুটি এই মুহূর্তে আছে আলহামদুলিল্লাহ ভালো। আর যেহেতু এই কোম্পানি নতুন কন্ট্যাক্ট পাইছে অনেক, এই মুহূর্তে অনেক লোক আসতেছে দেশের থেকে, তাছাড়া নতুন কন্ট্যাক্ট পাইছে, সব কিছু মিলে এই কোম্পানি মুহূর্তে গুছিয়ে উঠতে কিছুটা সময় লাগবে। আমার জানা মতো এই কোম্পানি মোটামুটি ভালোই আছে, হয়তো বা এই মুহূর্তে যেহেতু সব কিছু এলোমেলো, মানে গুছিয়ে নিতে কিছুটা সময় লাগবে। আর এই কোম্পানির স্যালারি, বেসিক স্যালারি হলো 600 টাকা, বুঝছো? আর ডিউটি হলো তোমার 8 ঘন্টা, হয়তো বা আসা যাওয়াতে 2-1 ঘন্টা বেশি লাগতে পারে অনেক সময়, তো সেটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে, বললাম না। এই মুহূর্তে যেহেতু নতুন কন্ট্যাক্ট, মানে সব কিছু নতুন, লোক নতুন, তো গুছিয়ে নিতে একটু সময় লাগবে, বুঝছো? তারপরেও নতুন যারা আসতেছো তোমরা একটু যাচাই করে আসতে পারো ব্যক্তিগতভাবে। তো যেহেতু তোমরা বারবার আমার ভিডিওতে কমেন্ট করতেছো, ওই হিসাবে আমি বলে দিলাম আসতে কত টাকা লাগবে বা কত টাকা লাগতেছে, আমি কত টাকা দিয়ে আসছি, তো এই বিষয়গুলো কিন্তু কেউ বলে না সরাসরি। তো আপনারা আসতে পারেন একটু যাচাই বাছাই করে, সমস্যা নাই। তো আশা করি আস্তে আস্তে কোম্পানি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। একটা কথা হলো, ভালো খারাপ কিন্তু সব জায়গায় মিলিয়ে, বুঝছো? তো অনেক সময় দেখা গেছে নিজে অনেক কিছু তৈরি করে নিতে হয়, ভালো জায়গা তৈরি করে নিতে হয়, ভালো একটি ওভারটাইম কাজ বাইরে বের করে নিতে হয়। যাই হোক, এই কোম্পানিতে যারা আসতেছ তোমাদের জন্য দোয়া রইলো, যাতে ভালো কিছু করতে পারো পরিবারের জন্য, পরিবারের মুখে হাসি ফোটাতে পারো। সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করো। আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলতে পারো। বিশেষ করে টিকটকে অনেক মানুষ কমেন্ট করে অনেক কিছু জানার জন্য, তারপরে ফেসবুকে অনেকে কমেন্ট করে অনেক কিছু জানার জন্য, কোম্পানি বিষয়, এই বিষয়, এই বিষয়। তো সব কিছু আমি তুলে ধরবো ভিডিওতে। যেহেতু আমার প্রতিদিন কন্টেন্ট তৈরি করতে হয়, তো তোমাদের কমেন্টের উপরে অনেক সময় তৈরি করবো, সমস্যা নেই। যে যাই প্রশ্ন করো না কেন রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, বাই।